দুইশো বিশ ভোল্ট এর হিটার একশো দশ ভোল্টে চালালে উৎপাদিত তাপ পূর্বের কত গুণ হবে, এই রিলেটেড প্রশ্নটা করেছে। সো আমরা জানি উৎপাদিত তাপের ক্ষেত্রে H is equals to B square by R into হচ্ছে টি, ঠিক আছে। সো এখান থেকে আমরা কিন্তু চাইলেই ইকুয়েশন দাঁড় করাতে পারি এইচ এবং বি স্কোয়ারের সম্পর্ক থেকে। সো লিখতে পারো H one H two by H one, যেহেতু সমানুপাতে আছে, তার মানে B two square by B one square. So আমাদের কাছে চেয়েছে উৎপাদিত তাপ পূর্বের কত গুণ, ultimately H two is equals to B টুর মান কত, একশো দশ। সো একশো দশ ডিভাইডেড বাই এখানে আছে দুইশো বিশ, হোলটার উপর স্কোয়ার দিয়ে দিচ্ছি, কোনো তো সমস্যা নাই, ইন্টু হচ্ছে এইচ ওয়ান। সো এখানে কাটলে কত হয়, এখানে কাটলে হবে দুই, আলটিমেটলি হবে one by four. So H two is equals to one by four into H one, তার মানে কত হচ্ছে, এক চতুর্থাংশ হচ্ছে অ্যান্সার।